আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। আসলে ভ্রমণ একটা জ্ঞান শিক্ষার পাঠ। শিকার জন্য ভ্রমণ করা, শিকার জন্য এটা বড় একটা আনন্দেরও মাধ্যম। মনটাকে ফ্রেশ রাখা, কিছু সময় দুনিয়ার ঝুট ঝামেলা থেকে মুক্ত করে নিজেকে একটু সময় ফারাক করে একান্ত নিরিবিলিতে কিছু সময় ব্যয় করা, এটা কিন্তু একটা বড় একটা রিল্যাক্সের মাধ্যম। এই জন্য কিছু সময় আমরা বের করছি ফারেস্তা পার্কে গোসলের জন্য যাওয়ার জন্য। আমরা রাস্তার মধ্যেই আমরা যাচ্ছি। আমার ছোট ছেলের অনুরোধেই যাওয়া হচ্ছে। ছোট ছেলে সবসময় একটু আনন্দ প্রমোদ করাটাই বেশি চয়েস করে, পছন্দ করে। তাকে খুশি করার জন্য আজকে আমরা ফারেস্তা পার্কে যাচ্ছি। কিছু পরে ইনশাল্লাহ আমরা সুইমিং পুলে নামবো। আমরা অবশ্য আদমদীঘির গ্রামের রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করছি, যে ছোট ছোট পুকুর মাছ চাষ করে, তাই এই সিনারিগুলো ভালোই লাগে। আচ্ছা। তো আপাতত ভিডিওটা এখানেই সমাপ্ত করার জন্য চেষ্টা করছি।